সব বাবা মার উচিত বিয়ের সময় মেয়েকে এমন কিছু দেওয়া যাতে বিপদে তার ঢাল হয়ে দাঁড়ায়, এমন কিছু না দেওয়া যাতে সেটা বয়সের সাথে সাথে নষ্ট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি সহ আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে খুব সিম্পল একটা তরকারি রান্না করব। কালকে রোস্ট রান্না করা আছে বাচ্চাদের জন্য। আর আজকে যেহেতু একটু চুয়াডাঙ্গায় যাব ডাক্তার দেখাতে, তাই এই ছটপট এই রান্নাটা করে নিলাম। শর্টকাটে এই এক পদই রান্না করলাম, অন্য কিছু আর রান্না করব না। আর দেখতেই পাচ্ছেন চিংড়ির সাথে যে ছোট ছোট আলুগুলা দিলাম, এগুলো কিন্তু অনেক দূর থেকে আনা হয়েছে। এগুলার বগুড়ার আলু মূলত, কিন্তু পাঠানো হয়েছে দিনাজপুর থেকে। যেহেতু আমার দাদা নানার বাড়ি দিনাজপুরে আর ছোট ভাইকে বিয়ে দিয়েছি দিনাজপুরে, তাই আমার আঙ্কেল মানে আমার ছোট ভাইয়ের শ্বশুর, উনি এইসব আলু আবার আমার জন্য পোলাওয়ের চাল, এক বছরে আমার যতটুকু পোলাওয়ের চাল লাগে সবকিছু উনি পাঠান। যেহেতু ওনার আবাদের পোলাওয়ের চাল সেজন্য উনি পাঠান। আর এইসব ছোট ছোট আলু কি যে টেস্ট, আপনাদের একদিন এই আলুর ভর্তার রেসিপি শেয়ার করব, খুবই অসম্ভব ভালো লাগে। আর কথা বলতে বলতে তো বলাই হয়নি আমি কি দিয়ে কি রান্না করছি। এখন চিংড়ি মাছ দিয়ে ওই যে ছোট আলু দেখলেন, ছোট আলু দিয়ে এই ধুন্দল রান্না করব। আমার বাড়িতে যতগুলো প্রিয় তরকারি আছে আমার হাজবেন্ডের, তার মধ্যে এটা ভীষণই প্রিয়। গরমকালে ধুন্দল দিয়ে চিংড়ি রান্না উনি খুবই পছন্দ করে। এছাড়া ধুন্দল দিয়ে মাছ যদি রান্না করে দিই বা ভাজি করে দিই, এই তরকারিটা ওনার ঠান্ডা তরকারি যেহেতু ওনার খুবই পছন্দ। আচ্ছা যাই হোক, প্রথমে যে আমি মেয়েদের নিয়ে একটা কথা বললাম সেই কথাটাই আবার ফিরে আসি। আমার মতে মেয়েদের একটা ছোট্ট করে হলেও বাড়ি করে দেওয়া উচিত, যাতে স্বামী ও তার বাড়ির লোকরা কখনো বলতে না পারে আমার বাসা থেকে বেরিয়ে যাও। আমার কাছে আমার মেয়েরা ওয়াসিয়ত হিসেবে যে সম্পত্তিটা পাবে সেটা দিয়ে আমার মেয়েদের একটা ছোট্ট করে ঘর করে দিব, যেখানে একমাত্র হস্তক্ষেপ থাকবে শুধু আমার মেয়ে। তাদের স্বামী, সন্তান, বাবা, ভাই কেউ সেখানে কোনো অংশ পাবে না তার মৃত্যুর আগ পর্যন্ত। এর ফলে আমার মেয়ে মানসিক কোনো অশান্তিতে থাকলে ওই ঘরটাতে এসে যেন দুদণ্ড বসতে পারে, শান্তিতে নিঃশ্বাস নিতে পারে। সেই ঘরটাতে গিয়ে আমার মেয়ে মাঝে মাঝে আনন্দে চোখের জল ফেলতে পারবে, মন চাইলে বেলা গড়িয়ে ঘুম থেকে উঠবে, দেরিতে খাবে, কোনো কথা শোনানোর অধিকার কারো থাকবে না। কথাগুলো শুনে অনেকেই প্রশ্ন তুলবে, আমি জানি, কিন্তু বাস্তবতা বড্ড কঠিন, বড্ড তিক্ত। শুধু যারা ভুক্তভোগী তারাই জানে, তারাই বোঝে এই কথাগুলোর মর্ম। জীবনে মেয়েরা একটা সময় একটা ঘরের খুব অভাব বোধ করে, আর সেটা হলো তার ব্যক্তিগত ঘর, যে ঘরে থাকবে না কোনো ভয়, অপমান বা অসম্মান, যেখানে সে মাথা উঁচু করে বলবে এটা আমার, শুধুই আমার। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু আমার সমস্ত কাজগুলো শেষ করে ফেললাম। কিছু লেবু আর মালটা আনা হয়েছিল, সেগুলো গুছিয়ে আলাদা আলাদা ঝুড়িতে রাখলাম। আর এই লেবুগুলো অনেক বড় বড় ছিল, আর এত বেশি সুঘ্রাণ আর এত রস ছিল, খুব ভালো লেবু এগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। যে যার অবস্থানে থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি যে আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।